তোমাদের আলাদা করে কখনো রান্না করতে ইচ্ছে হয়? কেন জানি না আমার ভীষণভাবে হয়। যে কোনো অনুষ্ঠান বলো, কোনো পুজো পার্বণ বলো, আমার না রান্না করতে বেশ ভালোই লাগে। আজও ইচ্ছের বশেই ছাদে চলে এসেছি চিকেন রান্না করতে। হ্যালো এভরিওয়ান, আমি সংযুক্তা। কেমন আছো তোমরা সবাই? আমার নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. ডিসেম্বরের শেষ আর জানুয়ারির শুরু মানে প্রত্যেকটা দিনই পিকনিক। 25শে ডিসেম্বরও ছিল একটা বড় বনভোজনের দিন। হ্যাঁ, আমরা মাঠে তো যাইনি, কিন্তু বাড়িতেই ছাদের উপর ছোটোখাটো একটা পিকনিক করেছিলাম।
আজকে হচ্ছে 25শে ডিসেম্বর, ওই জন্য আমরা ছাদে পিকনিক করছি। এই যে আমার ছোট্ট আখাটায় আজকে রান্না করব মাংস, তার জন্য সমস্ত কিছু আমি রেডি করে নিয়ে এসেছি। দেখো, মাংস রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল দিয়ে দেবো।
রোদ্দুরে বসে এরকম উনুনে রান্না করার মজাই কিন্তু আলাদা, তাই না? আর তার ওপর ছাদে বসে রান্না করতে বেশ ভালোই লাগছিল। আসলে মা এই উনুনটা বানিয়েছিল অনেক দিন আগে। এর আগে এই উনুনে শুধুমাত্র চাই হয়েছে, তাছাড়া আর কিছু রান্না হয়নি। চলো এবার রান্না করা যাক।
প্রথমে আলুগুলো আমি ভেজে নেব।
মাংসের ভিতরে আলু খেতে কারা কারা পছন্দ করো? আমার তো ভীষণ ভালো লাগে মাংসেতে আলু, তারপর বিরিয়ানির ভিতরে যে আলুটা থাকে ওটা তো একদম দুর্দান্তই লাগে। আর আলুগুলো প্রথমে ভেজে নেওয়া হচ্ছে, কারণ আলু আগে ভেজে নিলে ঝোলের স্বাদটা একটু বেড়ে যায়। আর আজকের রান্নাতে আমাকে মা অনেক সাহায্য করেছে, কারণ উপরে আমাদের কোনো মশলাপাতি থাকে না, সমস্ত কিছু মা নিচে থেকে এনে দিয়েছে। আর আমিও গেছিলাম একটু নিচেই জল আনতে।
আলুগুলো লাল লাল করে ভেজে নিয়েছি, আলু ভাজা হয়ে গেছে। আলুগুলো এবার একে একে তুলে নেব। মাংসতে না আলু একটু ভালো করে ভেজে দিলে মাংসটার স্বাদ আরও একটু বেশি হয়। আর এমনিতেও শুধু মাংস বলে না, যে কোনো সবজিতেও যদি সবজিগুলো একটু একে একে সব ভেজে নেওয়া হয়, সেই তরকারিটাও খেতে একটু ভালো হয়। এই যে আমার আলু ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইয়ে ফোড়ন দিয়ে নেবো গোটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, দুটো এলাচ আর সাথে কটা পাঁচ ফোড়ন। এবার কড়াইয়ে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবার এই যে মাংস আমি দিয়ে দেবো, ঢেলে নেবো এর মধ্যে মাংসটা দিয়ে আমি ভেজে নেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি, কেটে রাখা টমেটোগুলো সব দিয়ে দেবো। এবার এই যে বেটে রাখা মশলাটা আমি সব দিয়ে দেবো এর মধ্যে। মশলাটা মিশিয়ে নিয়েছি। লবণ আনিনি তোমার, হায় হায় হায়। দিয়ে দেবো হলুদ, এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ। মাংস পুরো কষানো আমার রেডি, এবার জল দিয়ে দেবো। বেশি একটা বড় হয়নি, তবুও গাছের তো, এগুলো দিলেই বেশ টেস্ট হবে।
না, ওই যে বাতাসার মধ্যে ছিল।
আমাদের রান্না পুরোপুরি এবার কমপ্লিট হয়েই গেছে। এবার নামানোর সময় ব্যাস, এবার গরম মশলা দেওয়া হচ্ছে একটু। এই যে একটু গরম মশলা দেওয়া হয়ে গেল, মিট মশলা যাবে এবার। গরম মশলা দিলে মিট মশলা না দিলেও চলে, সমস্যা হয় না, কিন্তু আছে যেহেতু একটু অল্প দেওয়া হবে।
বলে এদিক থেকে কাটতে হলো।
পুরো লেবুটা পুরো কেটে ফেলেছে।
রান্না পুরোপুরি একদম শেষের দিকেই। এবার খানিকটা ধনেপাতা উপর দিয়ে ছড়িয়ে নেব। আমি এই গাছগুলো বেশ অনেকদিন আগে লাগিয়েছিলাম, দু পাতা হয়ে বড় হয়েছে, তাই ছাদে থেকে তুলেই আমি দিলাম এই পাতাগুলো। আর মা গেছে নিচে ভাত আনতে, কারণ আমি খালি উপরে রান্না এই মাংসটাই করেছিলাম, আর নিচে ডাল ভাজা হয়েছে, মা দুপুরের জন্য করেছিল আলাদাভাবে।
এই যে রান্না পুরো কমপ্লিট, ঝোলটাও বেশ কমে এসেছে, এবার নামিয়ে দেবো। এতে নামালাম,
এতে নামা। ওটা একটু বসে তো দিয়ে হয়ে গেল সব।
রান্না বান্না হয়ে গেছে, এবার কলার পাতা কাটতে এসেছি। কলার পাতায় খাওয়ার মজাই একটা আলাদা।
ধো হাত হবে।
এখানে অল্প একটু দেবো, অল্প অল্প, থাক থাক। এ খা।
তো ফাইনালি এই যে খেতে বসে পড়েছি, রান্না বান্না সমস্ত কমপ্লিট। আর ছাদে শুধু মাংসটাই করা হয়েছে, আর বাদ বাকি ভাত, ডাল, ভাজা সব নিচে করা হয়েছিল। এবার সমস্ত কিছু নিয়ে খেতে বসে পড়েছি। আলু ভাজা, ডাল, সাথে কলা ভাজা। ছাদে রান্না করে খাওয়ার মজাই আলাদা। শীতের সময় অল্প অল্প করে রান্না করতে হবে, ছোট্ট আকায় ছোট্ট কড়াইয়ে। কেমন মা, ভালো?
লবণটা কম,
লবণ কমেছে? হ্যাঁ আসো আসো, ভাত খেয়ে যাও।
লবণ লাগবে না?
গরম গরম মাংস তো বেশ ভালো লাগছে। আর শীতের সময় না কেন জানি না আমার মাংসটা একটু বেশি ভালো লাগে গরমের থেকেও। শীতকালে ধনে পাতা দেওয়া থাকে, বেশ টেস্টটা একটু অন্যরকমই হয়।
আজকের দিনটা সত্যিই অন্যরকম ছিল। ছাদে বসে যে একটা সবার সাথে খাওয়ার অনুভূতি, সেটা আমি তোমাদের বলে বোঝাতে পারবো না। তবে যাই হোক, আজকের দিনটা ভীষণ সুন্দরভাবে কেটেছে। আর খাওয়া দাওয়ার শেষে মা তো ছাদ পরিষ্কার করতে লেগে গেছে। তো আজকের ভিডিওটি এইটুকুই। তোমাদের সাথে আমার খুব তাড়াতাড়ি আবার দেখা হচ্ছে। সকলে ভালো থেকো।